হ্যালো গাইস, সবাই চলে এসো। আমি আজকে না বলে কয়ে চলে আসলাম লাইভে, আজকে সময় পেলাম তার জন্য। তো তোমরা তাড়াতাড়ি ঝটপট করে জয়েন হও আমার লাইভে। দেখি আজকের কজন আসে, অনেকদিন পরে তো এলাম, সবাই হয়তো ভুলে গেছে। যারা যারা আমার লাইভটা এই মুহূর্তে দেখছো তাদের সকলকে আমার লাইভে আসার জন্য welcome. তো তোমরা কমেন্ট করো সবাই কেমন আছো আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা অবশ্যই আমাকে জানাও।
তোমরা আমার লাইভটা দেখছো বাট কমেন্ট কেন করছো না? কমেন্ট করো, কমেন্ট করলেই তো রিপ্লাই দেবো। আমি তো গল্প করার জন্য এলাম, তো তোমরা কেউ কিছু বলো। হঠাৎ করেই এলাম।
কোনো কারণে আমার লাইভটা কেটে গেছিল, তো আবার জয়েন হয়েছি, তোমরা সবাই চলে এসো। তো তার জন্য অনেক সরি তোমাদের কাছে। কেউ কোনো কথাই বলছে না। লাইভে তো আছো, তাও অনেক কেউ আছো, আমার কাছে অনেক কেউ, যে কজনই থাকো না কেন, তো তোমরা কোনো কোশ্চেন করো বা কিছু জিজ্ঞাসা করো, তবেই তো উত্তর দেবো। একা একা বক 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 করেই যাচ্ছি, এই জন্য লাইভে আসতে ভালো লাগে না। আমাদের মানে আমাদের মতো যারা ছোট ইউজার রয়েছি তারা কেউ লাইভে আসলে না তোমরা কেউ কথা বলতে চাও না। যারা বড় বড় মানুষ তাদের কথা বলার সময় নেই, হুম, তাদের সাথে কথা বলার জন্য তোমরা কি না কি হয়ে যাও, এই জন্য বিরক্তি লাগে। কিন্তু মাঝে মধ্যে আবার ইচ্ছা করে যে না একটু লাইভে আসি।
দশ মিনিট হয়ে গেল, কেউ কোনো কথা বলছে না আমার সাথে। কেন? আমার আমার উপর কি রাগ হলো নাকি সবার? আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, তোমরা কি কেউ দেখছো না আমার ভিডিও? আমি তো রোজই ভিডিও ছাড়ছি, তো তোমরা কেন দেখছো না আমার ভিডিও? কি জানি, আমার চ্যানেলে কোনো প্রবলেম হচ্ছে কিনা তাও তো বুঝতে পারছি না কিছু। আমি যেমন কন্টিনিউ ভিডিও করছি বা ছাড়ছি, রোজই তো ছাড়ছি, কোনোদিন তো ধরো কোনোদিন মিস হয়ে যাচ্ছে, তো তারপরের দিন একটু বেশি করেই ভিডিও ছেড়ে দিচ্ছি, কিন্তু তাও কেন আমার ভিডিওতে এত প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। সেটা কি শুধু আমার একারই হচ্ছে নাকি তোমাদেরও হচ্ছে, একটু জানাও, কমেন্ট করো আমাকে। দশ এগারো মিনিট হয়ে গেল, আমি একাই বক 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 করেই যাচ্ছি। হাই, কেমন আছিস বল? এত ফোনও করিস না, কথাও বলিস না। দেখ না লাইভে আসলাম কতদিন পরে, আর কেউই কথা বলছে না। ছেলে কেমন আছে রে? যাক, একটা কমেন্ট দেখে তাও একটু শান্তি লাগছে যে না কেউ কমেন্ট করেছে। হ্যাঁ, আমারটাও ভালো আছে। মাঝখানে খুব শরীর খারাপ গেছে আমার ছেলের দুজনারই, বুঝেছিস? এখন তো মোটামুটি ঠিক আছে, মানে প্রত্যেক মাসে ধরা বাঁধা ডাক্তারের কাছে না নিয়ে গেলে হবে না। যেদিন দেখবি যে আমি ভিডিও ছাড়ছি না, সেদিন ভাববি হয় ছেলের বা আমার কারোর শরীর খারাপ হয়েছে, আমি তার জন্য ভিডিও করতে পারিনি। কখন থেকে লাইভে এসছি কিন্তু দেখ কেউ কথা বলছে না। ভালো লাগে এরকম লাইভে এসে বোকার মতো বসে থাকতে।
তোরা সবাই কি করছিস? চলে গেলি নাকি? কথা তো বল রে, কিছু তো বল। আমার বাবু ফোন দেখছিল, আমাকে ডেকে দেখালো। ও মা, তাই নাকি? বাবু তো তাহলে অনেক বড় হয়ে গেছে রে। হ্যাঁ বাবা। আর আমারটা যা করে ফোনের সামনে তো আসতেই চায় না, ফোন যেন দূরে ছুঁড়ে ফেলে দেবে এরকম, বুঝলি? ফটো ফটো কিচ্ছু তোলে না আমার সাথে। কখন থেকে এসছি লাইভে, ভাল লাগে বল? দেখ চোদ্দ পনেরো মিনিট হয়ে গেল, আর এতক্ষণ পরে মানে তোরাই মেসেজ করছিস। এতজন মানে আমাদের কাছে নয় দশ জন হওয়াও মানে অনেক ব্যাপার, ঠিক আছে? যেহেতু আমরা ছোট ইউজার, আমাদের সাথে কেউ কথা বলতে চায় না। হ্যাঁ, যতই মানুষকে তারাও নেয় কথা বলো কথা বলো, কেউ কথা বলবে না। কিন্তু যাদের কথা বলার সময় নেই তাদেরকে মেসেজ করে করে পাগল করে দেবে, তাদেরকে লাইক দেবে, হুম, কিন্তু তারা কথা বলার সময় নেই, অত মেসেজের রিপ্লাই কে দেবে? আর আমি বলছি মেসেজ করো, কমেন্ট করো, তোমরা রিপ্লাই দেবো, তো সেদিকে কেউ দেবে না পাত্তা। ও ফোন কি দেখ দেখে দেখে খাচ্ছিল। আচ্ছা, ফোন দেখে দেখে খাচ্ছিল, তাকে এখন আমার লাইভ দেখে দেখে খাচ্ছে। আয় একদিন তোরা এসে ঘুরে যা আমাদের বাড়ি।
রিক বাবু কি, রিক বাবু কি করছে, ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ, ও ঘুমাচ্ছে বলেই আমি লাইভে আসতে পারলাম, নইলে বাবা যা করে রে। আর আজকে একটু কাজের চাপটাও কম আছে, আর রিকও ঘুমাচ্ছে, ওর জন্য আমি লাইভে আসলাম। আর না হলে ও যখন আর কি কাজ থাকে আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে কাজগুলো করতে হয়, ওই জন্য সময় পাই না। অনেক দিন পরে ওই জন্য এলাম দেখবি। আর ভিডিও ঠিকঠাক মতো করতে পারছি না, ওই যেমন তেমন একবারই করছি, করে যা হচ্ছে ভালো মন্দ তাই ছেড়ে দিচ্ছি। ভিডিওতে দেখ না কতদিন ধরে ভিউ হচ্ছে না ঠিকঠাক, সাবস্ক্রাইবার তো বাড়েই না, মানে দুটো তিনটে রোজ দুটো তিনটে করে বাড়ছে, হ্যাঁ, আবার কোনো কোনো দিন বাড়ছেও না। সে মানে কি অবস্থা, বিরক্তিও লাগে জানিস তো, এইভাবে ভিডিও করতে ভালো লাগে না। ভিডিও করব যদি কেউ না দেখে তা সে ভিডিও করতে ভালো লাগে? আর দেখ যারা ভাইরাল হয়ে গেছে তারা মানে যেমনই করুক সেই ভিডিও প্রচুর মানুষে দেখবে, আর আমাদের ভিডিও কোনো দিন ভাইরাল হবে না, কোনো দিন না। না রে, খাওয়া হয়নি, মা আসবে তারপরে খাবো। আমি এখনো খাইনি, সকালের খাবার খেয়েছি দেরি করে, আর শরীরটাও ভালো নেই তো কিছু খেতে ইচ্ছা করছে না। খাবো খেতে খেতে তেও তিনটে সাড়ে তিনটে তো বাজবে। আজকের কি রঘু বাড়িতে রয়েছে?
চলে গেলি নাকি রয়েছিস বুঝতেও তো পারছি না। আর দশ মিনিট লাইভে থাকবো, বেশিক্ষণ আর থাকবো না।
ঘুম পেয়ে গেল লাইভে এসে। আর পাঁচ মিনিট লাইভে আছি। তো যারা যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার লাইভটা দেখেছো বা কেউ এসছো কেউ গেছো, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর এসেছোই যখন তাহলে একটা লাইক করে দাও, কি আর করবা, চেয়ে চেয়ে লাইক নিচ্ছি। তো যাই হোক, অনেক ধন্যবাদ সকলকে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, এটা প্রথমেই বলার দরকার ছিল, তো যাই হোক, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিও আমি রোজ ছাড়ি, ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আমি ফানি ভিডিও বানাই। তো যাই হোক, আর পাঁচটা মিনিট মানে চার মিনিট আছি লাইভে। যদি কারোর কোনো প্রশ্ন থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। আবার কবে হুট করে লাইভে চলে আসবো বুঝতেও পারবে না তোমরা। আমি এরকম হঠাৎ হঠাৎই আসবো, কারণ সময় দেব না, মানে আগের থেকে বলবো না, আগের থেকে বললে আমি আসতে পারি না, কারণ বোঝোই তো বাড়িতে বাচ্চা রয়েছে, সব সামলে হয় না, টাইম মতন কথা দিতে পারি না। আর যদি কথা দিয়ে কথা রাখতে পারি তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই বলবো সাতটায় আসছি কিন্তু আসতে পারছি না, তো এটা আমার খুবই খারাপ লাগে, এটা ভালো লাগে না আমার। তো তার জন্য কথা দেব না, যখন সময় পাবো তখনই চলে আসবো। আর অবশ্যই যারা যারা আমাকে মানে সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবে। হ্যাঁ, আর তোমরা ঝটপট সবাই চলে এসো। আর তোমরা একটু কথা বলো, কথা না বললে ভালো লাগে না, এই আর কি। একা একা লাইভে বসে থাকলে ঘুম পেয়ে যায়। আধা ঘন্টা প্রায় হয়ে গেছে আমি লাইভে আছি, কিন্তু কেউ কোনো প্রশ্ন করেনি, শুধু রঘু অ্যান্ড পিঙ্কি, মানে ওটা আমার বান্ধবী হয়, বন্ধু আর বান্ধবী, তো ওরা ছাড়া আর কেউ কমেন্ট করেনি।
তো আমি চাই সবাই আসুক, আমার লাইভে এনজয় করুক, সবাই আমাকে কমেন্ট করুক, আমি তার অ্যান্সার অবশ্যই দেবো। আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা সকলেই দেখো। আর thank you so much সকলকে। এবার আমি লাইভটা শেষ করছি আর দু মিনিট, হুম, আর দুই থেকে তিন মিনিট পরে আমি লাইভটা অফ করব। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানাও, আর আমার ভিডিও দেখো তোমরা। আর আমার ভিডিওতে খুব ভিউ কম হচ্ছে, তো তোমাদের যদি কারোর এরকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে একটু জানিও, নইলে আমার যেন মনে হচ্ছে যে না, আমার চ্যানেলে কোনো প্রবলেম হচ্ছে হয়তো। তো যাই হোক, মনটা খারাপ হয়ে যায়, এত কষ্ট করে সব কাজ বাজ সেরে ভিডিও বানায়, যদি ভিউ না হয়, লাইক করা দূরের কথা, ভিউটা হলে তাও লাইক করার আশা থাকে, লাইক পাওয়ার, তো সেই জিনিসটাই যদি না হয় কি আর বলবো, মনটা তো স্বাভাবিক খারাপ হবে সবারই। তো বাই সকলকে, আর অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। টাটা, বাই সকলকে।